আর এক বক্তা কিছুদিন আগে বলেছিল, নবীর বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহা জীবনে এক বেলা নামাজও পড়ছেন না।
অথচ খাদিজা জীবনে একটা ওয়াক্ত নামাজ পড়েনি, এক ওয়াক্ত নামাজ পড়েনি,
নবীর বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহা একদিন রোজাও রাখছেন না,
একটা রোজা রাখেনি,
নবীর বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহা জীবনে কোনোদিন পর্দা পালন করছেন না।
জীবনে একদিনের জন্য পর্দায় থাকেনি। বলেন, তার পুরা জীবন আমি পড়ে দেখেছি, জীবনে কোনোদিন তিনি পর্দায় ছিলেন না, নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, হজ করলেন না, যাকাতও দেননি, পর্দায়ও নেই।
এই সমস্ত বক্তারা যদি কয় আমরা ইসলাম কায়েম করতে চাই, দেখি রাসূলের ইসলাম না এদের মন গড়া ইসলাম? মন গড়া ইসলাম।
সত্যের পথ অবলম্বন করুন। KH Islamic media.
আর এক বক্তা কিছুদিন আগে বলেছিল, নবীর বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহা জীবনে এক বেলা নামাজও পড়ছেন না। নবীর বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহা একদিন রোজাও রাখছেন না। নবীর বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহা জীবনে কোনোদিন পর্দা পালন করছেন না। এই সমস্ত বক্তারা যদি কয় আমরা ইসলাম কায়েম করতে চাই, দেখি রাসূলের ইসলাম না এদের মন গড়া ইসলাম? মন গড়া ইসলাম। এই বক্তা আরো কদিন আগে বলছিল, নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে, এমন কথা কোরআনের কোনো আয়াতে নাই। তুই বেটা পড়ছস ভার্সিটি, ভার্সিটির কোন বইয়ে কোরআনের কোন কথা আছে কোন কথা নাই উল্লেখ আছে? তুই যখন পড়ছস কেন তো কোরআন হাদিসের কথা নাই, তাহলে তুই ওইটা নিয়ে থাক, যেটা লাগাল ফাসনা এটা চুলকাতে যাস কেন? এতই যদি কোরআন হাদিসের কথা বলার শখ থাকে, তা কোরআন হাদিস লেখাপড়া কর আগে শিখ। কোরআন হাদিস পড়বে না, শিখবে না, কোরআন হাদিস নিয়ে নাক গলাতে যাবে কেন? হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ফাসসারাল কুরআনা বিরাইহি ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যেই ব্যক্তি কোরআনের মন গড়া ব্যাখ্যা করে সে জাহান্নামী হওয়ার জন্য আর কোনো অপরাধ লাগবে না, একটা অপরাধই যথেষ্ট।
কোরআনে মন গড়া ব্যাখ্যা করলে আর কোনো গুনাহ লাগবে না জাহান্নামে যাওয়ার জন্য। কোরআনের মন গড়াটাই জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। এই ধরনের আজগুবি বক্তব্য আমাদের সমাজে চলতেছে কিসের নামে? ইসলামের নামে। এই সবগুলি ভ্রান্ত মতবাদ চালানো হচ্ছে ইসলামের নামে। অথচ আল্লাহ সূরায়ে শুরার 13 নম্বর আয়াতে বলেন, ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করা যাবে না, ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো। মালিক ইয়াউমিদ্দিন আয়াতে আল্লাহ দিন শব্দকে কর্মফল অর্থে ব্যবহার করেছেন। লা ইকরাহা ফিদ্দিন আয়াতে আল্লাহ দিন শব্দকে ধর্ম অর্থে ব্যবহার করেছেন। আকিমুদ্দিন আয়াতে আল্লাহ দিন শব্দকে ইসলামের সহি আকীদা বা বিশুদ্ধ মতবাদ অর্থে ব্যবহার করেছেন। আজকে যে আয়াত আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি, সূরায়ে মায়েদার 3 নম্বর আয়াতের অংশ, আল্লাহ বলেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। এখানে দিন শব্দকে আল্লাহ ধর্ম অর্থেও নয়, কর্মফল অর্থেও নয়, সহি আকীদা অর্থেও নয়, এখানে আল্লাহ দিন শব্দকে ইসলামের বিধিবিধান অর্থে ব্যবহার করেছেন। আকমালতু লাকুম দীনাকুমের অর্থ হইল ইসলামের বিধিবিধান পরিপূর্ণ করে দিলাম। বাকি কথা পরে বলবো, চারটা অর্থ আগে মনে আছে কিনা আমি পরীক্ষা করব। মালিকি ইয়াউমিদ্দিন আয়াতে দিন অর্থ কর্মফল, লা ইকরাহা ফিদ্দিন আয়াতে দিন অর্থ ধর্ম, আকিমুদ্দিন আয়াতে দিন অর্থ সহি আকীদা, আকমালতু লাকুম দীনাকুম এখানে দিন অর্থ ইসলামের বিধিবিধান। এবার বলুন তো, মালিক ইয়াউমিদ্দিন আয়াতে দিন অর্থ কর্মফল, লা ইকরাহা ফিদ্দিন আয়াতে দিন অর্থ ধর্ম, আকিমুদ্দিন আয়াতে দিন অর্থ সহি আকীদা, আকমালতু লাকুম দীনাকুম আয়াতে দিন অর্থ ইসলামের বিধিবিধান। বুঝা থাকলে বলেন তো, কোরআনের সবগুলি আয়াতে আল্লাহ দিন শব্দকে একই অর্থে ব্যবহার করেছেন না বিভিন্ন আয়াতে বিভিন্ন অর্থে? এই জন্য একজন সাধারণ মুসলমানকে যদি জিজ্ঞাসা করা হয় তোমার দিন বলতে তুমি কি বুঝো, এক কথায় বলতে পারে না। ধর্ম বলবে না কর্মফল বলবে না সহি আকীদা বলবে না বিধিবিধান বলবে, ঠিক করতে পারে না, সিদ্ধান্ত করতে পারে না।
এজন্য একটি হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত মুমিন মুসলমানের দিন বলতে কি বুঝতে হবে এর একটা পরিপূর্ণ সংজ্ঞা প্রদান করেছেন, এর একটা কমপ্লিট ডেফিনেশন দান করেছেন, একটা জামে মানে তারিফ করেছেন। একজন মুসলমান তার দিন বলতে কি বলবে। হাদিসটাকে মুহাদ্দিসিনে কেরামের পরিভাষায় হাদিসে জিবরিল বলা হয়। সেখানে উল্লেখ আছে জিবরিল ফিরিস্তার তিন প্রশ্নের জবাবে আল্লাহর রসুল উম্মতকে পরিপূর্ণ দিন শিক্ষা দিয়েছেন। সেই হাদিসের মর্ম বুঝলে আমরা বুঝতে পারবো আমাদের পরিপূর্ণ দিন বলতে আমরা কি বুঝব। ইসলামের বিধিবিধানকে যে আল্লাহ সূরা মায়েদার 3 নম্বর আয়াতে বলেছেন পরিপূর্ণ করে দিলাম, এই বিধানগুলি পালন করতে গিয়া মানুষের শরীরের যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ব্যবহৃত হয়, এই বিবেচনায় আল্লাহর ইসলামের যাবতীয় বিধিবিধান তিন প্রকার। আল্লাহর বিধিবিধান শরীরের যেসব অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করতে হয়, এই দৃষ্টিকোণ থেকে ইসলামের সকল বিধিবিধান তিন প্রকার। এক প্রকার বিধিবিধান শুধুমাত্র অন্তরে বিশ্বাস করতে হয়, কাজে কর্মে পরিণত করার কিছু নাই। যেমন আল্লাহ আছেন, এটা শুধু অন্তরে বিশ্বাস করতে হয়। আল্লাহ একজন, এটা শুধু অন্তরে বিশ্বাস করতে হয়। আল্লাহ লা শরীক, এটা শুধু অন্তরে বিশ্বাস করতে হয়। মানুষের হেদায়েতের জন্য আল্লাহ অনেক নবী রসুল পাঠাইছেন। তাদের মধ্যে প্রথম নবীর নাম আদম আলাইহিস সালাম, অন্তরে বিশ্বাস করতে হয়। শেষ নবীর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্তরে বিশ্বাস করতে হয়। সমস্ত নবী রসুলগণ আজীবন বেগুনাহ হয়ে থাকেন, অন্তরে বিশ্বাস করতে হয়। বলুন তো, এই সমস্ত বিধান পালনীয় না বিশ্বাস্য? এই হলো ইসলামের এক প্রকার বিধিবিধান যেগুলি পালনীয় নয়, বিশ্বাস্য। পালন করতে হয় না, শুধু বিশ্বাস করতে হয়। দ্বিতীয় প্রকার বিধিবিধান শুধু বিশ্বাস করলে চলে না, শরীরের বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করতে হয়। যেমন ওযুর চার ফরজ বিশ্বাস করলে উজু হয় না, হাত মুখ ধুইতে হয়। তাইলে উজু বিশ্বাস্য বিধান না পালনীয় বিধান?
নামাজের 13 ফরজ বিশ্বাস করলে নামাজ হয় না, রুকু সেজদা করতে হয়। তাইলে নামাজ বিশ্বাস্য বিধান না পালনীয় বিধান? গোসলের 3 ফরজ বিশ্বাস করলে গোসল হয় না, শরীর ধুইতে হয়। তাইলে গোসল এটা বিশ্বাস্য বিধান না পালনীয় বিধান? এই হলো ইসলামের দ্বিতীয় প্রকার বিধান, যেগুলি শুধু বিশ্বাস করলে চলে না, শরীরের বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করতে হয়। তৃতীয় প্রকার বিধান, শুধু বিশ্বাস করলেও চলে না, শরীরের বাহ্যিক অঙ্গের দ্বারা পালনও করা যায় না, বরং বিশ্বাসও করতে হয় অন্তরের দ্বারা, পালনও করতে হয় অন্তরের দ্বারা। অন্তরের দ্বারা পালনীয় বিধান আল্লাহর তৃতীয় প্রকারের বিধান।